আপনারা আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা, এটি হচ্ছে মৌলভীবাজার জেলার রাজনগর থানাধীন মনসুরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা এই মুহূর্তে আমাদের খাদ্য সামগ্রী বিতরণ করছি। ক্রমান্বয়ে আরও দু তিনটা ক্যাম্পে আমরা বিতরণ করার চেষ্টা করব। এখানে এখানকার স্থানীয় কয়েকজন ভাইদের সহযোগিতায় আমরা আজকে এখানে আসতে পেরেছি। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওনারা ব্যক্তিগত উদ্যোগে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। বিশেষ করে কদমহাটা সৈয়দ বাড়ির শ্রদ্ধেয় দুলুভাই আমাদের সাথে আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ওনার ভাইয়েরা আমাদের সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা আসলে স্পেসিফিকলি কাদের মধ্যে আমরা খাবার বিতরণ করছি তাদের মুখ দেখাতে চাচ্ছি না, কারণ ওনারা প্রাকৃতিক দুর্যোগের শিকার। সুতরাং আমরা এই ব্যাপারটাকে একটু স্কিপ করি। আমরা জাস্ট এখানে পৌঁছে পৌঁছাতে পেরেছি এবং আজকে খাবারটা বন্টন করতে পারছি, এটাই আমাদের জন্য এনাফ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আমরা মানুষের কল্যাণে কাজ করতে পারি। এবং আমাদের টিম মেম্বাররাও আছেন এখানে, সবার সহযোগিতায় আমরা আজকের খাবারটি পৌঁছে দিতে পারছি। কিন্তু আমরা স্পেসিফিকলি কারোর মুখ দেখাতে পারছি না বলে আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আপনাদের আমানত, আপনাদের খাবার সঠিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছি। ইনশাআল্লাহ আমরা যথাযথ পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।
নাম কি তা?
মাহিদুল ইসলাম। মাহিদুল ইসলাম মাহিদ।
হ্যাঁ।
হ্যাঁ।
একটা পানি নিয়েছি।